এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, তাপপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। তেরোই আগস্ট বুধবার দুই হাজার পঁচিশ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টির উপলক্ষণ দেখা দিল। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ঘূর্ণাবর্তটি স্পষ্ট লঘুচাপে রূপান্তরিত হওয়ার পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। চোদ্দই আগস্ট বৃহস্পতিবার থেকে বাংলার আকাশ মেঘলা হতে শুরু করবে এবং পনেরোই আগস্ট শুক্রবার থেকে টানা আট থেকে নয় দিন অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তেরোই আগস্ট বুধবার দেশের বেশ কয়েকটি জেলা ও বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে Bangladesh weather observation team. Rangpur, Mymensingh, Chattogram ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের।